প্রিয় বন্ধুরা, আগের পর্বে আমরা দেখেছি ধীবর একটি দৈত্যকে জ্বালা থেকে মুক্ত করে, কিন্তু সেই দৈত্য তার প্রাণ হরণ করতে চায়। এরপর ধীবর তার বুদ্ধির জোরে সেই দৈত্যকে আবার সেই জ্বালার ভেতর বন্দি করে। জ্বালায় বন্দি করার পর সেই দৈত্য কাকুতি মিনতি করতে থাকে, আল্লাহর দোহাই, অমনটি করো না ভাই, মরে যাব। তুমি কত মহৎ, কত উদার, আমাকে ছেড়ে দাও, তোমার দুটি পায়ে পড়ি আমাকে ছেড়ে দাও। আমি যা করতে চেয়েছিলাম তার জন্য আমি অনুতপ্ত, আর কখনো ওসব কাজ করব না, কথা দিচ্ছি। তুমি জানো ভাই, আমাদের দেশে প্রবাদ আছে, যে লোক তার দুষ্কৃত কর্মের জন্য অনুতপ্ত তাকে ক্ষমা করতে হয়, তা সে যত বড় অপরাধী হোক না কেন। উমান আর অতিকাহের কাহিনী জানো তো? ধীবর উৎসুক হয়ে প্রশ্ন করে, কি সেই কাহিনী বলো শুনি। দৈত্য বলে, নিশ্চয়ই বলবো, কিন্তু ভাই এই জ্বালার মধ্যে বন্দী হয়ে থেকে সে কাহিনী বলতে আমার ভালো লাগবে না। জ্বালার মুখটা একবার খুলে দাও, আমি বেরিয়ে আসি, তারপর কত গল্প শুনতে চাও সব শোনাবো। ধীবর কিন্তু ভুলবার পাত্র নয়। না না, গল্প শোনার দরকার নেই আমার। তোমাকে আমি এই জলের তলায় ফেলবো এখনই। তোমাকে ছেড়ে দিলে তুমি আমায় আস্ত রাখবে নাকি? দৈত্য এবার মরিয়া হয়ে চিৎকার করে ওঠে, আমাকে ছেড়ে দাও, তোমাকে আমি গল্প শোনাব, ধন দৌলতে তোমার ঘর ভরে দেব, আমাকে খালাস করে দাও, আল্লাহর নামে হলফ করছি, তোমাকে আমি মারব না, বরং বাদশাহ বানিয়ে দেব। কি জানি কি মনে হলো ধীবরের, সত্যি সত্যি বিশ্বাস করে ফেলল দৈত্যের কথা। জালার মুখটা খুলে দিল। ধোঁয়ার কুণ্ডলি উঠতে লাগলো আকাশের দিকে। তারপর ধীরে ধীরে এক বিশালাকায় বিকট দৈত্যের আকার ধারণ করল সেই ধোঁয়ার কুণ্ডলি। প্রচণ্ড একটা লাথি মেরে পিতলের জ্বালাটা ছুঁড়ে দিল দরিয়ার মাঝখানে। এই না দেখে ভয়ে ধীবরের বুক শুকিয়ে কাঠ। না জানি দৈত্যটা কি করে। বলল, এটা কি করলে? এ তোমার অন্যায়। তুমি আল্লাহর নামে হলফ করেছ দানব। তুমি তোমার সেই দুটো শর্তই মানবে আমি আশা করি। এই কথা শুনে দৈত্য অট্টহাসিতে ফেটে পড়ল। ঠিক আছে, আমার সঙ্গে এসো। এই বলে সে লম্বা লম্বা পা ফেলে চলতে লাগল। ধীবরের মনে শঙ্কা, না জানি বেটা কোথায় নিয়ে যেতে চায়, কিন্তু উপায় বা কি? তার পেছনে পেছনে চলতে থাকে জেলে। ক্রমে শহর ছাড়িয়ে পাহাড়ের দিকে এগুতে থাকে সে। একসময় পাহাড়ের চূড়ায় উঠে দাঁড়ালো তারা। ওপারে তাকাতেই চোখে পড়ল নিচে সুন্দর এক নীল নির্জন উপত্যকা, আর ঠিক তার মাঝখানে এক সরোবর। তার পাশে এসে দৈত্যটা থামল। ধীবরকে হুকুম করল, জাল ফেলো। ধীবর দেখতে পেল সরোবরের স্বচ্ছ জলে কি সুন্দর সব লাল নীল সবুজ নানা রঙের মাছ খেলা করে বেড়াচ্ছে। দেখে চোখ জুড়িয়ে যায়।
জাল ফেলল সে, চারটে চার রঙের মাছ উঠল। আনন্দে বুকটা নেচে উঠল তার। দৈত্য বলল, এই মাছ চারটে নিয়ে এখনকার সুলতানের কাছে যাও, সে তোমাকে অনেক এনাম দেবে, সেই টাকায় তুমি বড় লোক হয়ে যাবে। এই দেখো, অনেক দিনের বন্দি দশায় সব আদব কায়দা আমি একেবারে ভুলে গেছি। তুমি ভাই আমার গোস্তাকি মাফ করে দিও, আমি চলে যাচ্ছি। তুমি রোজ একবার করে এই সরোবরে জাল ফেলবে আর সেই মাছ বিক্রি করে তোমার সংসার চলে যাবে, কিন্তু দিনে একবারের বেশি জাল ফেলো না। এই বলে দৈত্য এক লাফ দিয়ে শূন্যে উঠে ধীরে ধীরে আকাশের নীলিমায় অদৃশ্য হয়ে গেল। বাড়িতে ফিরে এসে একটা মাটির হাঁড়িতে করে মাছগুলো নিয়ে শহরের পথে পা বাড়ালো ধীবর। হাঁড়ির জলের মধ্যে খলবল করে নেচে বেড়াতে লাগলো মাছগুলো। একসময় সুলতানের প্রাসাদে পৌঁছে গেল সে। সুলতানের সামনে এসে কুর্নিশ করে মাছগুলো তার কাছে তুলে ধরল। হরেক রকম রঙের মাছগুলো দেখে সুলতান তো মহা খুশি। এমন আজব মাছ সে জীবনে কখনোই দেখেনি। রোমের বাদশাহ দিন তিনেক আগে একটা নিগ্রো পাচিকা তাকে উপহার পাঠিয়েছে। তার হাতের রান্না এখনো আস্বাদ করেনি সুলতান। উজিরকে বলল, আজ এই মাছ তাকে দাও, সে পাকিয়ে আনুক। উজির তৎক্ষণাৎ মাছগুলো নিয়ে গিয়ে সেই নিগ্রো পাচিকার হাতে তুলে দিয়ে বলল, এখনই আচ্ছা করে রান্না করো, সুলতান খাবেন, খেয়ে যাতে তিনি বাহবা দেন তেমনি করে রান্না করো। রান্নায় তোমার কতটা কেরামতি প্রথম দিনে দেখব আমি। উজির সুলতানের কাছে ফিরে এলো। সুলতান বলল, এই জেলেকে চারশো দিনার দিয়ে দাও। দিনারগুলো কাপড়ের খুঁটে বেঁধে মহা খুশি হয়ে ফিরে এলো ধীবর। বউকে বলল, দেখো, ছেলে মেয়েগুলোকে একটু ভালো মন্দ খাওয়াতে হবে। এদিকে সেই নিগ্রো পাচিকা মাছগুলো কুটে ধুয়ে উনুনে চাপিয়ে দিল। এক পিঠ যখন ভাজা হয়ে এসেছে তখন মাছগুলো উল্টিয়ে দিতে গেছে, এমন সময় এক আশ্চর্য কাণ্ড ঘটে গেল। রসুই ঘরের একটা দেয়াল দুটো ভাগ হয়ে খানিকটা ফাঁক হয়ে গেল, আর সেই ফাঁক দিয়ে ঢুকল একটি পরমা সুন্দরী যুবতী। উনুনের কাছে এগিয়ে এলো সে। তার হাতে ছিল বাঁশের একখানা লাঠি, ভেতরটা ফাঁপা। কড়াইয়ের উপর লাঠিটা ধরে অন্য প্রান্তে মুখ লাগিয়ে বলল, মাছ ভাই, ও মাছ ভাই, শুনছ? এই অদ্ভুত দৃশ্য দেখে পাচিকা তো ভয়ে অজ্ঞান। মেয়েটি বারবার মাছগুলোকে ওইভাবে ডাকতে লাগল। একটু পরে মাছগুলো কড়াইয়ের মধ্য থেকে মাথা তুলে বলল, হ্যাঁ হ্যাঁ, বলো শুনি। মেয়েটি হঠাৎ কড়াইটা ধরে উনুনের মধ্যে উপুর করে ঢেলে দিল মাছগুলো। তারপর যে পথে এসেছিল সেই পথ বেরিয়ে অদৃশ্য হয়ে গেল। আর সঙ্গে সঙ্গে ফাঁক হয়ে যাওয়া দেয়ালটা আবার যেমন ছিল তেমনি জোড়া লেগে গেল। পাচিকার হুঁশ ফিরে এলো যখন মাছগুলো উনুনের আগুনে পুড়ে ছাই।
কপাল চাপড়ে তার স্বরে কাঁদতে লাগল সে। এ কি সর্বনাশ হলো গো, আমার যে গরদান যাবে। তার কান্নার আওয়াজে উজির ছুটে এসে দেখে সব মাটি হয়ে গেছে। বলল, ওই পোড়া মাছগুলো নিয়ে চলো সুলতানের কাছে, দেখো তোমার কি দশা হয়। একথা শুনে পাচিকা কান্নায় ভেঙে পড়ল। উজিরকে আদ্যপান্ত যা ঘটেছে খুলে বলল। উজির শুনে অবিশ্বাসের হাসি হাসল, যত সব গাঁজাখুরি গল্প। আবার সে ধীবরকে বলে পাঠালো আরও চারটে ওই মাছ যেন সে নিয়ে আসে। উজিরের হুকুমে ওই সরোবর থেকে আরও চারটে মাছ ধরে তাকে দিয়ে গেল। এবার উজির পাচিকাকে বলল, আমার সামনে খানা পাকাও, আমি নিজের চোখে দেখতে চাই কি ঘটে। যথাহুকুম পাচিকা মাছগুলো ধুয়ে কুটে আবার কড়াইতে করে ভাজতে থাকে। এক পিঠ যখন ভাজা হয়ে এসেছে, ঠিক সেই সময় সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে গেল। উজির দেখে থ হয়ে গেল। আর উপায়ন্তর না দেখে সে সুলতানের কাছে গিয়ে আগাগোড়া সব বৃত্তান্ত খুলে বলল। সুলতান হেসে উড়িয়ে দিল, যত সব আজগুবি কিস্সা, কে আছো এখনই সেই জেলেকে ডাকো। ধীবরকে ডাকা হলো। ধীবর তো মহানন্দে আবার সেই সরোবরে গিয়ে চারটে মাছ ধরে নিয়ে এলো এবং ইনাম হিসেবে আরও চারশো দিনার খুঁটে বেঁধে বাড়ি ফিরে গেল। সুলতান তার চোখের সামনে সেই মাছ পাকানোর ব্যবস্থা করলেন। নিজে রসুইখানায় গিয়ে দাঁড়ালেন। তার সামনে মাছগুলো ধুয়ে কুটে আবার কড়াইতে ভাজতে লাগলো পাচিকা। এক পিঠ ভাজা ভাজা হয়ে এসেছে, উল্টাতে যাবে এমন সময় আবার সেই কাণ্ড। কিন্তু এবার রূপবতী সেই যুবতী না, এবার দেয়ালের ফাঁক দিয়ে ঢুকল এক আবলুস কালো নিগ্রো, বিশাল একটা বনু মোষের মতো তার চেহারা। আবার সেই একই কাণ্ড। কড়াইটা উনুনের উপর উপুর করে ধরে মাছগুলিকে আগুনের মধ্যে ফেলে দিল, নিমিষে পুড়ে ছাই। নিগ্রোটাও দেয়ালের ফাঁক দিয়ে অদৃশ্য হয়ে গেল। সুলতান ভাবতে লাগল, এ তো কোনো বিচ্ছিন্ন ঘটনা মাত্র নয়, এর পিছনে অন্য কোনো গভীর রহস্য আছে। কি সেই রহস্য জানতে হবে, কিন্তু কি করে জানা যায়? ডাকো সেই জেলেকে, কোথা থেকে আনে সে এ মাছ? সেখানে যেতে হবে, সেখান থেকেই পাওয়া যাবে এ রহস্যের হদিস। ধীবরকে ডেকে পাঠানো হলো। সে এসে বলল, শহরের কাছে যে পাহাড়টা, তার উপরে একটা সরোবর আছে, সেই সায়র থেকে এই মাছ সে ধরে আনে। সুলতান তখন সৈন্য সামন্ত নিয়ে সেই পাহাড়ের পথে রওনা হয়ে গেল। তার মনে এক দারুণ সংশয়। সৈন্যদল পাহাড় ডিঙিয়ে ওপরে গিয়ে পৌঁছালো। এক মনোরম ঘন সবুজ উপত্যকা, কোথাও কোনো জনপ্রাণী নেই। এমন সুন্দর জায়গা তারা আগে কখনো দেখেনি। সবাই দেখল সরোবরের স্বচ্ছ জলে খেলা করছে অসংখ্য রঙিন মাছ। সুলতান তার লোকজনদের জিজ্ঞেস করল, এর আগে তাদের কেউ এই জায়গায় এসেছে কিনা? তারা সবাই ঘাড় নেড়ে জানালো, না। তখন আল্লাহর নামে হলফ করে সে বলল, যদি আল্লাহ বলে কোনো কেউ থাকেন, তবে তার দিব্যি করে বলছি, আসল ব্যাপার কি না জেনে আমি এখান থেকে নড়ছি না।
সুলতান তার জ্ঞানবৃদ্ধ উজিরকে ডেকে পাঠালো, শোনো উজির, আজ রাত্রে আমি একা এই পাহাড়ে এই সরোবরে ঘুরে দেখতে চাই। আমাকে খুঁজে বের করতেই হবে এই সরোবর আর তার আজব মাছের রহস্য। আমার এই মতলবের কথা যেন কোনো ক্রমেই ফাঁস না হয়। সুলতান ছদ্মবেশে একাকী বেরিয়ে পড়ল। সারা রাত ধরে ঘুরে বেড়াতে লাগল পাহাড়ের কন্দরে কন্দরে। এভাবে যখন রাত্রি প্রায় শেষ হতে চলেছে, তখন সে দেখতে পেল একটা প্রাসাদ, আগাগোড়া কালো পাথরে তৈরি। প্রাসাদের সামনে এক বিশাল সিংহ দরজা, তার একটা পাল্লা খোলা। পায়ে পায়ে ভেতরে ঢুকে পড়ল সে। একটু চড়া গলায় ডাকতে লাগলো, কে আছো মালিক? আমি এক ক্লান্ত পথিক, বড় তেষ্টা পেয়েছে, আমাকে একটু পানি দাও। বারবার উচ্চারিত হতে থাকলো কথাগুলো, কিন্তু কেউ সাড়া দিল না। আরও ভেতরে ঢুকে পড়ল সুলতান। এবারে প্রাসাদের মাঝখানে, কিন্তু কোথাও কেউ নেই। সুরম্য অট্টালিকা, সাজানো গোছানো ঝকঝকে তকতকে। এক জলের ফোয়ারা দেখতে পেল, তার চারপাশে চারটে সোনার সিংহ। চারপাশের দেয়ালে নানা জাতের রং বেরঙের অসংখ্য পাখি, কিন্তু সবাই বন্দী। সুলতান বিস্ময়ে বিমূঢ়, কিন্তু চারদিক তন্ন তন্ন করে খুঁজেও কোনো জনমানবের সন্ধান পাওয়া গেল না। ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে একসময় বসে পড়ল এক জায়গায়। এই সময় মনে হলো এই বেশি দূরে না, কাছেই কেউ গাইছে। একটু এগুতেই সুলতানের চোখে পড়ে একখানা বাদশাহী পর্দা ফেলা দরজা। পর্দাখানা তুলতেই সে দেখতে পেল এক পালঙ্কে অর্ধশায়িত এক যুবক। সুলতানের মনে আনন্দ আর ধরে না। ঘরের মধ্যে পা রেখে বলল, আমার কি সৌভাগ্য তোমার দেখা পেলাম। কিন্তু পালঙ্কে অর্ধশায়িত যুবকটি যেমন শুয়েছিল তেমনি শুয়ে রইল। তার সর্বাঙ্গ এক মূল্যবান শালে ঢাকা। শুধু বলল, আমাকে ক্ষমা করবেন, আমি উঠতে পারছি না, আমার দেহ অসাড়। সুলতান দুঃখিত হল। একটু পরে জিজ্ঞেস করল, আচ্ছা, এখানকার ওই সরোবরের নানা রঙের মাছের কাহিনী কি তুমি জানো? যদি জানো আমাকে বলো। আর এই গানই বা তুমি কেন গাইছ আমাকে জানাবে? কি দুঃখ তোমার? এই কথা শুনে যুবকের চোখে অশ্রুধারা নেমে আসে। কান্না চেপে বলল, ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে আজ আমার এই দশা। এই বলে সে দেহ থেকে শালটা সরিয়ে দিল। তার দেহের নিচের অংশ পাথরের আর কোমর থেকে ওপরের অংশ রক্ত মাংসের। যুবক বলতে শুরু করে, তাহলে শুনুন জাহাপানা, সেই অদ্ভুত ধরনের রঙিন মাছের আর আমার দুর্ভাগ্যের কাহিনী আপনাকে বলি।